আজকে আমরা Islami Bank স্টক নিয়ে আলোচনা করব। Islami Bank বাংলাদেশ পিএলসি বাংলাদেশের একটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। এটি ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত দক্ষিণ এশিয়ার প্রথম Islami Bank. ব্যাংকটি 1983 সালে প্রতিষ্ঠিত হয়। ইসলামী ব্যাংকের আমানতের সিংহভাগই ব্যক্তি শ্রেণীর। Islami Bank দীর্ঘ 16 বছর ধরে প্রবাসী আয়ের শীর্ষস্থানে রয়েছে, যার কারণে অনেকেরই ইসলামী ব্যাংকের শেয়ারের প্রতি আগ্রহের কারণ। Islami Bank শেয়ারটির ভ্যালুয়েশন নিয়ে আমরা আলোচনা করব। এটি ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালুড তা দেখার চেষ্টা করব। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই ভিডিওর সম্পূর্ণ ডাটা গণমাধ্যমে অ্যাভেলেবল, শুধুমাত্র শিক্ষামূলক হিসেবে তৈরি করেছি আমি। এই ভিডিওর মাধ্যমে আমি স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের পরামর্শ, সাজেশন বা নির্দেশনা দিচ্ছি না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে বুঝে বিনিয়োগ করুন। ভুলে যাবেন না, বিনিয়োগের ক্ষেত্রে টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। Islami Bank হলো এ ক্যাটাগরি শেয়ার, সেক্টর হচ্ছে ব্যাংক সেক্টর। Islami Bank প্রতিষ্ঠিত হয় 1983 সালে এবং Islami Bank 1985 সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। ইসলামী ব্যাংকের টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 161 কোটি। Islami bank paid up capital হচ্ছে 1610 কোটি টাকা এবং মার্কেট ক্যাপিটাল হচ্ছে 7061 কোটি টাকা। এই কোম্পানিটি ফ্রি ফ্লোট হচ্ছে 99.82%। 2021 থেকে 2023 সাল পর্যন্ত EPS বেড়েছে, কিন্তু 2024-এ EPS কমে দাঁড়ায় 2 টাকা 21 পয়সায়। ডিভিডেন্ড 2016 থেকে 2024 সাল পর্যন্ত 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। ফান্ডামেন্টালি এই শেয়ারটি দু একটি পয়েন্ট ছাড়া ভালো শেয়ার। বর্তমানে ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি ভালো করতে হবে, বিজনেস গ্রোথ বা রেভিনিউ মোটামুটি ভালো। বর্তমান stock market overall volatile nature, যে কারণে স্টকের দাম একটু পড়ছে এবং একটু বাড়ছে। কেন এমনটা হচ্ছে তাই প্রশ্ন সাধারণ বিনিয়োগকারীদের। এই মার্কেটে উত্থান পতন ছিল এবং থাকবে, এটাই স্বাভাবিক। এই শেয়ারটি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে আমরা খুব সহজে বুঝতে পারবো এই শেয়ারটির অবস্থান। এই শেয়ারটির বর্তমান মার্কেট ভ্যালু আপ অ্যান্ড ডাউনের মধ্যে আছে। PE Ratio আগের চেয়ে একটু বেশি, বর্তমান EPS negative, NAV dividend pay out, dividend yield ভালো মন্দের মধ্যে আছে বলা চলে। যেহেতু গত সরকারের আমলে নামে বেনামে ব্যাংকটির চট্টগ্রামের 3 শাখা থেকে 3300 কোটি টাকা ঋণ আত্মসাৎ করা হয়েছে। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে এই শেয়ারটির ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং এই শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। Islami Bank বাংলাদেশ পিএলসি বাংলাদেশের একটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। এটি ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত দক্ষিণ এশিয়ার প্রথম Islami Bank. ব্যাংকটি 1983 সালের 13ই মার্চ কোম্পানি আইন 1913 এর অধীনে একটি পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত হয়। Islami Bank বাংলাদেশ পিএলসি যৌথ বিনিয়োগে প্রতিষ্ঠিত বাণিজ্যিক ব্যাংক, যার 36.91% স্থানীয় এবং 63.09 বিদেশি বিনিয়োগ রয়েছে।
মোট 623টি শাখা নিয়ে এই ব্যাংকটি দেশের সরকারি ও বেসরকারি খাতের ব্যাংকগুলোর মধ্যে সর্ববৃহৎ ব্যাংক হিসেবে স্থান পেয়েছে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মূলধনী প্রতিষ্ঠান এবং বেসরকারি খাতে দেশের সবচেয়ে লাভজনক ব্যাংক। ইসলামী ব্যাংকে আমানতকারী গ্রাহক সংখ্যা 1,62,00,000। একই সঙ্গে 18 লাখ গ্রাহকের কাছে বর্তমানে ইসলামী ব্যাংকের ঋণ রয়েছে। সারা দেশে 623টি শাখা, 229টি উপশাখা, 2706টি এজেন্ট ব্যাংকিং আউটলেট এবং প্রায় 2000 ATM এবং CRM booth রয়েছে ইসলামী ব্যাংকের। ইসলামী ব্যাংকের শেয়ার হোল্ডিং প্রতিবেদন অনুযায়ী এস আলম ও তার সহযোগীরা সম্মিলিতভাবে 30%-এর বেশি শেয়ারের মালিক। ইসলামী ব্যাংকের 160 কোটি শেয়ার আছে, যার বাজার মূল্য 8,758 কোটি টাকা বা প্রতি শেয়ার প্রতি প্রায় 53 টাকা। ইসলামী ব্যাংক থেকে জালিয়াতির মাধ্যমে ঋণ নিয়ে 1,092 কোটি 46 লাখ টাকা আত্মসাতের অভিযোগে ব্যাংকের সাবেক চেয়ারম্যান এস আলম গ্রুপের মালিক সাইফুল আলমের ছেলে আহসানুল আলম সহ 58 জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। সুতরাং ইসলামী ব্যাংকের শেয়ারের এক তৃতীয়াংশের মালিকানা এস আলম গ্রুপের কাছে থাকলে বাজার দর প্রায় 3,000 কোটি টাকার কাছাকাছি। তাই এই শেয়ার বিক্রি করে 10,000 কোটি টাকা জোগাড় করতে হলে বিক্রয় মূল্য 3 গুণ বেশি হতে হবে। 2023 সালের অক্টোবরে ব্যাংকটিতে বিদেশি শেয়ারের পরিমাণ 8.26% নেমে এসেছে, যা এস আলমের কবলে পড়ার আগে ছিল 70%। সর্বপ্রথম ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি তবে দেখব যে বর্তমান প্রাইস 43 টাকা 10 পয়সা। 52 সপ্তাহের মধ্যে মোটামুটি একটা রেঞ্জের মধ্যেই ছিল। সর্বোচ্চ প্রাইস ছিল 71 টাকা 10 পয়সা এবং সর্বনিম্ন ছিল 32 টাকা 60 পয়সা। ফেয়ার প্রাইস হচ্ছে 45 টাকা 37 পয়সা অ্যাজ পার NAV। NAV হচ্ছে 45 টাকা 37 পয়সা। বর্তমান প্রাইসটা কম এবং এই শেয়ারটিতে খুব একটা ভেরিয়েশন আমরা দেখতে পাইনি, মোটামুটি একটা আপ অ্যান্ড ডাউনের মধ্যেই আছে এবং এটি একটি ব্যাংক সেক্টরের মধ্যে বলা যায় ভালো কোম্পানি। এখন আমরা ইসলামী ব্যাংকের ক্রেডিট রেটিংটা দেখব। 2023-এর অ্যানুয়াল রিপোর্টে ইসলামী ব্যাংকের ক্রেডিট রেটিং দেখায়। তাতে উল্লেখ করা হয়, ইমার্জিং ক্রেডিট রেটিং লিমিটেড দীর্ঘমেয়াদে AAA এবং স্বল্পমেয়াদে ST1 সর্বোচ্চ রেটিং প্রদান করেছে। এই প্রতিবেদনটি 5/7/2024 পর্যন্ত বৈধ। ইসলামী ব্যাংক পিএলসি বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলির মধ্যে এই সর্বোচ্চ ক্রেডিট রেটিং ধারাবাহিকভাবে বজায় রেখেছে এবং আগামী বছরগুলিতে এটি অপরিবর্তিত থাকবে বলে আশা করা হচ্ছে। ইসলামী ব্যাংক দীর্ঘ 16 বছর ধরে প্রবাসী আয়ের শীর্ষস্থানে রয়েছে। ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার শুরু থেকে নিজস্ব আমদানি ব্যয় পরিশোধের পর এ পর্যন্ত সরকারি রিজার্ভে 12.50 বিলিয়ন ডলারেরও বেশি যোগ করে অর্থনীতিতে বিশেষ অবদান রেখেছে। সর্বোচ্চ রেমিটেন্স আহরণ ও প্রবাসী সেবায় গুরুত্বপূর্ণ অবদান রাখায় দেশি বিদেশি নানা পুরস্কার ও স্বীকৃতি পেয়ে আসছে। বর্তমানে ব্যাংকের 29 জন প্রতিনিধি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান, জর্দান ও সিঙ্গাপুরে প্রবাসীদের সেবা দিয়ে যাচ্ছে। বিশ্বের 64টি দেশে 594টি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে আন্তর্জাতিক বাণিজ্য সম্পর্ক রয়েছে ইসলামী ব্যাংকের। ইসলামী ব্যাংকের কারেন্ট শেয়ার হোল্ডিং দেখব। আর সর্বশেষ আপডেট 31শে জানুয়ারি 2025। Islami Bank স্টকটির স্পন্সর পরিচালকদের 0.18% অংশীদারিত্ব রয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আছে 74.73%, বিদেশিদের হাতে আছে 17.89% এবং সাধারণ জনগণের আছে 7.20%। বেশিরভাগ শেয়ার আছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের হাতে। সুতরাং এই শেয়ারটি ভবিষ্যতে ভালো হবার সম্ভাবনা খুবই বেশি। ইসলামী ব্যাংকটির ফ্রি ফ্লোট হচ্ছে 99.82%। আমরা জানি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হয় তত ভালো। বেশিরভাগ শেয়ার আছে ইনস্টিটিউটের হাতে। এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে যাওয়ার পর অনেক বিদেশি বিনিয়োগকারীরা ধীরে ধীরে তাদের শেয়ার বিক্রি করে দেয়, ফলে ব্যাংকটিতে বিদেশি মালিকানা কমে যায়। বহুপাক্ষিক উন্নয়ন সংস্থা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক বা আইডিবি, আলরাজি কোম্পানি, সৌদি আরব ভিত্তিক কোম্পানি আরবসাস ট্রাভেল অ্যান্ড ট্যুরিস্ট এজেন্সি এবং সৌদি আরবের নাগরিক ইউসুফ আবদুল্লাহ আল রাজি ও আবদুল্লাহ আবদুল্লাহ আল রাজি গত বছর তাদের পুরো শেয়ার বিক্রি করে ব্যাংকটির বোর্ড ছাড়েন। এক বছর একটি কোম্পানি তার মুনাফার বা EPS এর যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকে লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বিতরণ করা হয়। সর্বশেষ হিসাব বছরে বিনিয়োগকারীদের 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে Islami Bank. 2023 সালে কোম্পানিটি বিনিয়োগকারীদের 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। ডিভিডেন্ড ইল্ড এখন দেখব। ইসলামী ব্যাংকের ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 2.32%। কোম্পানির ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ, তাকেই ডিভিডেন্ড ইল্ড বলা হয়। যে কোনো নির্ধারিত সময়ে একটি কোম্পানি শেয়ার প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব এটি। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দেবে EPS. প্রত্যেক কোম্পানি বছরে 4টি কোয়ার্টারে EPS দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা EPS হয়েছে 2 টাকা 21 পয়সা। আগের হিসাব বছরে একই সময় ছিল 3 টাকা 95 পয়সা। আমরা জানি যার EPS নেগেটিভ তার সব কিছুই নেগেটিভ। আর PE Ratio কখন খারাপ হয়? যখন EPS নেগেটিভ হয় তার PE Ratio অটোমেটিক্যালি খারাপ হবে। এখন আমরা দেখব PE Ratio বা মূল্য আয় অনুপাত। বর্তমান PE Ratio 19 টাকা 50 পয়সা। 19 টাকা 50 পয়সা PE Ratio তুলনামূলকভাবে বেশি। আগের বছর PE Ratio ছিল 8 টাকা 26 পয়সা। সাধারণত যে কোম্পানির PE Ratio বা মূল্য আয় অনুপাত যত কম, সেই কোম্পানিতে বিনিয়োগে ঝুঁকিও তত কম। শেয়ার প্রতি আয় যদি প্রতি বছর ক্রমাগতভাবে একই থাকে তাহলে কত বছর পর বিনিয়োগকৃত অর্থ ফেরত পাওয়া যাবে তা নির্দেশ করে এই PE Ratio. এখন আমরা দেখব নিট অ্যাসেট ভ্যালু বা NAV।
এটি শেয়ার প্রতি কোম্পানির নিট সম্পদের মূল্য প্রদর্শন করে, যা কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যের পরিচায়ক। একটি কোম্পানির শেয়ার প্রতি কত টাকা সম্পদ আছে তা জানতে পারবেন এই NAV দেখে। ইসলামী ব্যাংকের বর্তমান NAV হচ্ছে 45 টাকা 24 পয়সা, বর্তমান প্রাইস 43 টাকা 10 পয়সা। 2023 সালে ইসলামী ব্যাংকের NAV ছিল 43 টাকা 21 পয়সা। CAGR বলতে বার্ষিক বৃদ্ধিকে বোঝায়। ইসলামী ব্যাংকের CAGR হচ্ছে 9.8%, স্ট্যান্ডার্ড ব্যাংকের 8.5%, SIBL এর 10.7% এবং এক্সিম ব্যাংকের 6.3%। বর্তমান CAGR 9.8%, এটা একটা পজিটিভ দিক। শেয়ার প্রতি নগদ প্রবাহ বা net operating cash flow per share, যাকে আমরা NOCFPS বলি। কোম্পানির আর্থিক অবস্থা, ভবিষ্যৎ ব্যবসা বাণিজ্য কেমন হবে, এসব তথ্যের জন্য একটা কোম্পানির অ্যানুয়াল ফিনান্সিয়াল রিপোর্টের উপর নির্ভর করতে হয়। অন্য কোনো সোর্স থেকে ইনফরমেশনগুলো আমরা পাই না। কোন কোন খাতে আয় করছে, কোন কোন খাতে ব্যয় করছে, লোন আছে কিনা ইত্যাদি জানা যায়। NOCFPS হচ্ছে কোনো প্রাণীর রক্তের মতো। রক্ত ছাড়া যেমন প্রাণী চলতে পারে না, তেমনি NOCFPS ছাড়া কোনো কোম্পানি চলতে পারে না। EPS manipulate করা সহজ, কিন্তু NOCFPS manipulate করা কঠিন। তাই বলা যায় NOCFPS হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। ইসলামী ব্যাংকে NOCFPS নেগেটিভ শো করতেছে। RSI হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর, যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। RSI যদি আমরা লক্ষ্য করি তবে দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ডে আছে। RSI এখন 34.23-এ আছে। 3রা নভেম্বর 2024 RSI ছিল 48.01, অর্থাৎ RSI এখন বুলিশ মুভমেন্ট নির্দেশ করছে। এখন যদি আমরা বিনিয়োগ করি তবে ভালো একটা আপট্রেন্ড মুভমেন্ট দেখতে পাবো। আমাদের জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে নতুন কোনো ট্রেন্ড হচ্ছে কিনা সেটা ধরতে পারা, কারণ সবচেয়ে বেশি প্রফিট মার্কেট ট্রেন্ড থেকে পাওয়া যায়। আমরা যদি MACD histogram দেখি তবে দেখতে পাবো আপট্রেন্ড নির্দেশ করছে, অর্থাৎ বিয়ারিশ পার্ট শেষ করে বুলিশ পার্টে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ হিস্টোগ্রাম বলতেছে যে আমি এতদিন বিয়ারিশ ছিলাম, এখন বুলিশ মুভমেন্টে যাব। মার্কেট যদি স্টেবল থাকে তবে আপট্রেন্ড হবে বলে আশা করা যায়। এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। ডিএ চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। শেয়ারের দামের হিস্টোরিক্যাল চার্ট বিশ্লেষণ করলে দেখা যায় সাধারণত সমস্ত প্যাটার্নের কনসলিডেশনের সময় ভলিউম কমে এবং ব্রেকআউটের সময় ভলিউম বাড়ে। এই স্টকটি অ্যানালাইসিস করলে আমরা বুঝতে পারি যে Islami Bank স্টকটি ম্যাসিভ লেভেলে কারেকশনে যাবে না। এই চার্টে আপনারা কয়েকটা লেভেল দেখতে পাচ্ছেন। আমরা জানি গত বছর আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত প্রাইস ছিল 32 টাকা 50 পয়সা। গত সরকারের সময় অর্থাৎ 2024-এ সেপ্টেম্বর মাসে হঠাৎ করে বেড়ে গিয়ে দাঁড়ায় 70 থেকে 71 টাকায়। যে রেজিস্ট্যান্স ছিল সেটা ধরে রাখতে পারেনি, ফল করে এবং ডাউনের মধ্যেই আছে। বর্তমানে প্রাইসের চাইতে কারেকশন হয়ে যদি ডাউন ট্রেন্ডে যায় তাহলে সে 40 টাকা এবং 36 টাকায় যেতে পারে। এই দুইটা ক্রস করে যদি উপরে ওঠে তাহলে আমরা আরও লেভেল দেখতে পাবো, তবে সময় বলে দেবে ভবিষ্যতে কী হবে। আর যদি উপরে আপট্রেন্ড হয় তবে স্টকটা 48, 52, 56, 60 এভাবে সে আপট্রেন্ড করতে পারে। এভাবে জিগজ্যাগ করতে করতে আগের দামে ফিরিয়ে যাবে। স্টকটা ওভারঅল সারভাইভ করতেছে। আগের যে একটা গ্যাপ ছিল সেটা কভার করে যেতে হবে। ডাউন ট্রেন্ডে গিয়ে যদি আমরা 40 টাকা হয় তবে সে সময় বিনিয়োগ করলে বা বাই এন্ট্রি দিলে বড় একটা গ্যাপ বা লাভ পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এক্ষেত্রে আমাদের একটু সময় ক্ষেপণ করতেই হবে। এই কোম্পানির মালিক, ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। ম্যানেজমেন্টে অনেক পরিবর্তন হয়েছে। যারা লং টার্ম investing য়ে আগ্রহী তারা ইসলামী ব্যাংকে প্ল্যান রাখতে পারেন। এই সময় আমরা মনে করি ইসলামী ব্যাংক ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি বাড়াতে হবে। শেয়ারটার ফান্ডামেন্টাল ডাটাতে পজিটিভ, যার কারণে অনেকের আগ্রহের কারণ হতে পারে। তবে আমরা বলতে পারি ইসলামী ব্যাংকের বর্তমান যে বাজার মূল্য আছে ইন্ট্রিনসিক ভ্যালুয়ের চাইতে দাম আন্ডার ভ্যালুড হিসেবে ট্রেড হচ্ছে। যদিও বা ইসলামী ব্যাংক ইয়ারলি 43.97% গ্রোথ নেগেটিভ ট্রেন্ডে মুভ করছে। এই স্টকটির 5-6 বছরের ডাটা অ্যানালাইসিস করলে আমরা বুঝতে পারব শেয়ারটির অবস্থান। বর্তমান CAGR হচ্ছে 9.8%। এটা একটা পজিটিভ দিক, অর্থাৎ পজিটিভ ক্যাশ জেনারেট করতে পারছে। পজিশন trading য়ের জন্য স্টকটা ভালো, তবে মার্কেট টাইমিং অবশ্যই আপনাকে শিখতে হবে। টেকনিক্যাল চার্ট দেখে বা লো পি দেখে বটমে কিনতে হবে। বর্তমান প্রেক্ষাপট যেহেতু পলিটিক্যাল ইনস্টেবল বিরাজ করছে এবং স্টকটির দাম খুবই কম, সেহেতু এখন এন্ট্রি দিলে ভবিষ্যতে দাম বাড়বে বলে মনে করছি। এই শেয়ারটির বর্তমান মার্কেট ভ্যালু আপ অ্যান্ড ডাউনের মধ্যে আছে। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। ইসলামী ব্যাংক একটি ব্যাংক কোম্পানি এবং ব্যাংক খাতে বৃহত্তম কোম্পানি, আর ইসলামী ব্যাংকের প্রাইস এখন ডাউন ট্রেন্ডে আছে। এই সময় যদি আমরা দীর্ঘমেয়াদের জন্য ইনভেস্ট করি তাহলে ভবিষ্যতে ভালো হবে বলে আমরা মনে করছি।